আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো শুরুতেই বাজার নিয়ে শুরু করছি। আসলে বাজার এনেছে সিম, তারপরে টমেটো, তারপরে ফুলকপি, তারপরে মূলা। তো এগুলাই বের করে করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তবে টমেটোগুলো একেবারেই ফালতু, কারণ এগুলা কাঁচাটাকে একদম ফরমালিন দিয়ে পাকানো হয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে। শক্ত শক্ত ছিল, ভালো ছিল না, কিন্তু কি আর করবো, আমাদের বাধ্যতামূলক এগুলো খেতেই হচ্ছে। আর এখন শীতের সময় সবজির দাম যেহেতু কম, সেহেতু ভরপুর সবজি খাওয়া চলছে ঘরের মধ্যে। আর কালকের ভিডিওতে আমি দুই দিন পরে কালকের ভিডিওটা দিয়েছিলাম। আমার ইদানিং ভিডিও দিতে একদমই ইচ্ছা করছে না, তবে কালকে আমার কথা বলতে একদম ইচ্ছা করছিল না। পরে শাফিনের বাবাকে বলছিলাম কি যে আজকের ভিডিওর ভয়েসটা একটু প্লিজ আপনি দিয়ে দেন। অনেক রিকোয়েস্টের পর সে রাজি হয়েছে এবং কি কথা বলবে খুঁজেই পাচ্ছিল না। তো তারপরে হচ্ছে ওইভাবে কথা বলছিল। তো কালকে হচ্ছে অনেক কেউ ধরতেই পারে নাই যে ওইটা হচ্ছে শাফিনের বাবা কথা বলছিল, বা কেউ ধরতে পেরেছে কিনা আমি জানি না, কমেন্টে তো আমি বুঝতে পারি নাই। তবে শাফিনের বাবা হচ্ছে একজন একজনকে নকল করে কথাগুলো বলছিল, একটা মেয়ের একটা মেয়ের কণ্ঠে কথা বলছিল। তো আমি ভাবলাম যে আমার আপুরা তো বুঝতে পারবে না যে আপনি একজনকে নকল করছেন, তো ওরা মনে করবে যে কেমন মেয়েলি মেয়েলি কণ্ঠ, মানে এর জন্য আমি বলছি তাহলে এই ভয়েসগুলো কেটে আবার নতুন করে ভয়েস লাগান। তো তারে দিয়ে এমনিই কষ্ট করে এতক্ষণ ভয়েস লাগাইছে, আবার কাটবে আবার বলবে, সেটা রাজি হয় নাই। পরে বললো ঠিক আছে দাও ভয়েসটাকে চেঞ্জ করে দিই। তারপরে হচ্ছে ভয়েসটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে কালকের ভয়েসের কাহিনী। আর কালকে যে ভয়েসে শাফিনের বাবা বলছিল যে আমার শাফিন তো একা, ওর আর কোনো ভাই বোন নাই, এর জন্য একা একাই খেলে, কি আর করবে। তো সেখানে আমার কলিজার মনুফা আপু, সে এত সুন্দর একটা কমেন্ট করেছে, তার কমেন্ট পেয়ে আমার মন, কলিজা, গুর্দা, ফ্যাপসা যা ছিল সব কিছু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। শাফিন আমার কথা শুনে আমার দিকে তাকায় হাসতেছে। তা আমার আমার একদম সবকিছু কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। সত্যি কথা, মন থেকে দোয়া মনুফা আপুর জন্য অনেক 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 ভালোবাসা। কারণ সে যে কথাটা বলছে তার কথায় আসলে মন ভরে যাওয়ার মতোই কথা। তো তখন মনুফা আপু বলতেছিল যে কে বলছে শাফিনের ভাই বোন নাই, আমার দুইটা মেয়ে আছে, ওরাই শাফিনের বোন। হ্যাঁ, তো আপু তুমি আমার বাসায় চলে এসো, তোমার দাওয়াত রইলো, এটাই শাফিনের, শাফিন ওদের ভাই এবং ওরা শাফিনের বোন। তো এত সুন্দর করে একটা কমেন্ট করেছে মনুফা আপু, যেটা দেখে বা শুনে আমার মন, আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত ভালো কিভাবে বাসে মানুষ, এত ভালো কিভাবে বাসতে পারে। I love you Monofa আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া তোমার জন্য মন থেকে, সত্যি। আর ইয়া রাকিব রিনি আপু, রাকিব রিনি আপু কমেন্ট করছে আমার আপুর সুমধুর কণ্ঠটা কালকে শুনতে পারে না। আহারে, এত পাম দিও না আপু, ফুলে উড়ে যাব কখন। যাই হোক, দুষ্টামি করলাম। হ্যাঁ, যেমন বেলুন ফুলে উড়ে যায় তেমন আমি ফুলে উড়ে চলে যাব কোথাও, হারিয়েও যেতে পারি। তো কেউ এত পাম দিও না আপু। তো রাকিব রিনি আপুর প্রতি অনেক অনেক ভালো, সব আপুদের প্রতি অনেক বেশি ভালোবাসা। তবে উল্লেখ করে বললাম যে দুইটার কথা। মনুফা আপুর জন্য মন ভরে অনেক অনেক দোয়া। আরও অনেক ভালোবাসার আপু আছে আমার, তাদের জন্য বুক ভরা ভালোবাসার দোয়া, অফুরন্ত ভালোবাসা। তো আমার না ইদানিং ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, তারপরেও জোর জবরদস্তি করে কিভাবে জানি পাঁচ মিনিটের ভিডিও হয়, এর উপরে যাই না ভিডিও। আমি বহুত চেষ্টা করি যে পাঁচ মিনিটের উপরে একটু ভিডিওটা তৈরি করি, হয়ই না ভাই, আমি কি করব। আজকেও একটা আপু কমেন্ট করছে, ফারজানা আপু, সে বলতেছে আপু তুমি এত শর্ট ভিডিও দাও কেন? আমি ওকে বললাম যে আমার এত বড় ভিডিও দেওয়ার সামর্থ্য নাই আপু, এর জন্য আমি শর্ট ভিডিওই দিচ্ছি, এখন ফুল ভিডিও এত বড় ভিডিও দিতে পারছি না। তো কি করব, আমার হচ্ছেই না, ভিডিও বড় হচ্ছেই না। যাই হোক, বেশি কথা বলে ফেলতেছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আমার কলিজার আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা দোয়া রেখে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।